আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজ আমরা যাচ্ছি আনন্দ নৌভ্রমণে। হাইমচর প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই আনন্দ নৌভ্রমণে আমাদের প্রেস ক্লাবের সকল সদস্যবৃন্দ এবং আমাদের দায়িত্বশীল ভাইয়ারা সবাই মিলে আমরা হচ্ছে আজকে চর বিলাসে যাচ্ছি ঘুরতে। তো আমরা হচ্ছে এখানে আসার পরে এখানকার পরিবেশ দেখলাম, সেটা হচ্ছে যে আপনারা জানেন হাইমচরের এই তেলের মোড়, এই জায়গাটিতে হচ্ছে আপনার প্রতিদিন সকালবেলা আমাদের যে চরাঞ্চলে যে তিনটি ইউনিয়ন আছে, বিশেষ করে নীলকমল, আপনার হাইমচর ইউনিয়ন এবং গাজীপুর ইউনিয়ন, এই তিনটি ইউনিয়ন থেকে যে সমস্ত মানুষরা হচ্ছে কৃষিজীবী, তাদের বেশিরভাগ পেশা হচ্ছে কৃষি এবং হচ্ছে মৎস্যজীবী, মানে জেলে যারা। তো এই কৃষিজীবীদের পণ্যগুলো প্রতিদিন সকালে এখান থেকে বিক্রি করা হয়। তো এখানে হচ্ছে আপনার চাঁদপুর থেকে বিভিন্ন জায়গা থেকে পাইকাররা এসে মালগুলো ক্রয় করে নিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষের ভিড় এখানে, ইতিমধ্যে অসংখ্য মানুষ এখানে উপস্থিত এবং প্রত্যেকে প্রত্যেকের মতো কেনাকাটা করতেছে, আর যারা আসছে তারা বিক্রি করতেছে। সুন্দর একটা দৃশ্য। ইতিমধ্যে আমরা রওনা দিয়ে ফেলেছি আমাদের চরের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ট্রলার অলরেডি ছেড়ে দিয়েছে। আমরা এখন তেলিমোড় থেকে সরাসরি যে গাজীপুর চর বা হচ্ছে আপনার মণিপুর কুতুবপুর যে কিল্লা আছে সেই কিল্লায় চলে যাবো এখন সবাই। তো ইতিমধ্যে আমরা রওনা দিয়ে ফেলেছি, আমাদের সকল সদস্য ভাইয়েরা প্রেস ক্লাবে সবাই বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি হাঁস পাখি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে চমৎকার একটা দৃশ্য, এগুলো হচ্ছে হাঁস পাখি। চরাঞ্চলের যে একটা সৌন্দর্য সেটা হচ্ছে হাঁস পাখি। আপনারা দেখতে পাচ্ছেন এই তো পাখিগুলো চলে যাচ্ছে, ঠিক আছে, পাখিগুলো চলে যাচ্ছে।
তো অবশেষে আমরা হচ্ছে আমাদের যে গন্তব্যস্থল সেখানে চলে এসেছি। আমরা সবাই নেমে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এই হচ্ছে বিষয়। তো আমরা তো আমাদের হচ্ছে যে আপনার যে খাদ্য সামগ্রী আছে তা নেওয়ার জন্য অলরেডি ভ্যান গাড়ি চলে আসছে। ওরে বাবু বাবু, এটা কি ভ্যান? ভ্যান গাড়ির সামনের সামনের অবস্থা দেখছি, চমৎকার দৃশ্য হচ্ছে বিষয়। তো আমরা অলরেডি চলে আসছি, এখন রওনা দিচ্ছি। আর শুধু ভিডিও চলবে নাকি? হ্যাঁ, আমাদের রান্না বান্নার জন্য চুলার মধ্যে লাকড়ি দেওয়া হচ্ছে। তো আমরা ইতিমধ্যে চলে এসেছি মণিপুর কুতুবপুর কেল্লা, কেন রে? গাজী গাজীপুর গাজী কেল্লা পাজি কেল্লা, এ হচ্ছে বিষয় দেখতে পাচ্ছেন।
চরে আসার পরে হচ্ছে যে যে জিনিসগুলো সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে যে আমাদের এই চরটাতে বেশিরভাগ সময় আপনারা দেখবেন যে প্রচুর পরিমাণে কলা গাছ থাকে এবং কলার সমাহার থাকে, একই সাথে প্রচুর পরিমাণে বড়ই গাছ। আপনাদের আপনাদেরকে দেখাই, এই যে আমরা একটা বড়ই গাছের মধ্যে আছি, কি পরিমাণ বড়ই যে হয়েছে, আল্লাহ পাক, আল্লাহু আকবার। অথচ এখানে কোনো খাওয়ার মানুষই আমি দেখতে পাইতেছি না। হিউজ পরিমাণে বড়ই গাছ। এই হচ্ছে একটা, আমরা যদি দেখাই আপনাদেরকে, এই একটা বড়ই গাছ। এছাড়াও এখানে আরো অনেকগুলা বড়ই গাছ আছে। আমি আপনাদেরকে যদি একটু টেনে দেখাই, তো দেখতে পাচ্ছেন ওই যে এগুলা সবই হচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে বড়ই গাছ এবং কলা গাছ। এটা হচ্ছে চরের একটা সৌন্দর্য আর কি। তো আমরা হচ্ছে এখন হচ্ছে যে আপনার যেই মণিপুর কুতুবপুর যেই কিল্লাটি আছে, এই কেল্লা হচ্ছে পিছনের সাইডটাতে আছে আর কি। এই যে আপনাদেরকে আমরা কেল্লাটা দেখাচ্ছি, এই হচ্ছে বিষয়। তো খুবই চমৎকার একটা পরিবেশ, খুবই সৌন্দর্যমণ্ডিত একটা পরিবেশ। এখানকার প্রকৃতি আপনাকে মন ভালো করবেই, ভালো লাগলো আর কি, এই জন্য আপনাদেরকে দেখালাম। ওকে, আল্লাহ হাফেজ।
দৌড়ের প্রস্তুতি চলছে। এ তো হচ্ছে ভারসাম্য দৌড়। এখানে হচ্ছে চামচের মধ্যে মার্বেল থাকবে, এই মার্বেলটিকে নিয়ে দৌড়ে হেঁটে যার যেভাবে ভালো লাগে যেতে হবে। ডেস্টিনেশন হচ্ছে ওই যে ওই জায়গাটা। তো এই হচ্ছে ভারসাম্য দৌড়ের, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি শুরু হয়ে গেছে। সবাই চামচের মধ্যে করে আপনার মার্বেল নিয়ে যাচ্ছে। সবার আগে আপনাদের সবুজ ভাই যাচ্ছে, আমাদের জহির ভাই যাচ্ছে, তারপরে সাংবাদিক অলরেডি পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে। দেখা যাক বাকিরা আসতেছে, দেখা যাক, অনেকেই শেষ। জহির ভাই সেকেন্ড, সেকেন্ড ওই ভাই সেকেন্ড, জহির ভাই থার্ড, জহির ভাই থার্ড, জহির ভাই থার্ড হইছে। হ্যাঁ পাঁচজন না নিবেন? হ্যাঁ পাঁচজন আসতেছে। আমাকে তো ইয়া ভাইও শেষ, জিয়া ভাই আসতেছে, সাইফুল। হ্যাঁ দেখা দেন, দেখা এই হ্যাঁ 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 হয়েছে হয়েছে, জিয়া ভাই সহ পাঁচজন। হ্যাঁ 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 ঠিক আছে। সাইফুল, সাইফুল।
One two ready three. Solomon শেষ। রিজভি আইও, তুমি আস্তে আস্তে আইও।
খায়ের ভাই, খায়ের ভাই, ভাই আপনি রিল্যাক্স, রিল্যাক্স।
বাহের আগে ফুটে আসতেছে, দেখা যাক কি হয়। আমাদের মাঝে এখন মামুন এগিয়ে,
খায়ের ভাই, খায়ের ভাই, খায়ের ভাই,
এখন এগিয়ে, দেখা যাক। মামুন যেভাবে সামিশ ঢুকাইছে এভাবে সামিশ ঢুকাই।
স্বপ্নে।
না না ঠিক আছে, আই রে হ্যাঁ আমাদের ভাত রান্না হয়ে গেছে। এই তো বাবুর্চিরা রান্না বান্না করতেছে। এই তো আসছে, ও আসছে আসতেছি আসতেছি। এই তো এখানে হচ্ছে এই যে, তারপরে হচ্ছে এই যে ইলিশ, আস্ত ইলিশ, হচ্ছে এই তো খাসি, খাসির মাংস, আমাদের জহির ভাইয়ের গিফট করা খাসি, তো দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে মোটামুটি রান্না বান্না চলতেছে এখানে। শসা, ক্ষীরা, সবাই ক্ষীরা খাইয়া তসতস খেলেছে। হ্যাঁ
না রে, অত সময় পাইবো না পরে, এই যে দুই দুই।
যাক, তো এদিক দিয়ে এখন হচ্ছে ও আবার ওইদিকে খেলা চলতেছে, হাড়িভাঙ্গা খেলা। আমরা সেখানে চলে যাই, কি অবস্থা দেখে। হাড়িভাঙ্গা খেলা চলতেছে, হাড়িভাঙ্গা খেলা, হাড়িভাঙ্গা খেলা, মিস, হ্যাঁ চলতেছে। এবার হাড়িভাঙ্গা খেলা, এই জ্যাকেট দিয়া জ্যাকেটের টুপিটা, জ্যাকেটের টুপিটা পরে দিছে, ঠিক আছে, পুরাই পুরাই একদম সোজা খাইয়া দিছে, ঠিক আছে, শেষ হয়ে যাবো। এখন হচ্ছে এটাতে ডাল, ডাল ডাল না কি এটা? ও
ক্রিকেটের ভিতরে ধরি ভাই, ক্রিকেটের ভিতরে।
আমরা এখন চলে এসেছি হচ্ছে গোসল করার জন্য। এখান থেকে গিয়ে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো। গোসল টোসল নামাজ পড়বো জুমার আগে, নামাজ পড়ে খাওয়া দাওয়া হবে, পুরস্কার বিতরণী হবে। তো এই তো পুষ্করিণীতে চলে, সরি নদীতে চলে এসেছি। নদীতে সকল ভাইয়েরা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন নদীতে নেমে, ওরে ভাই পানি প্রচুর ঠান্ডা, প্রচুর, ফ্রিজ ফ্রিজ, ঠিক আছে জি। তো এই পর্যায়ে হচ্ছে যে সবাই গোসল টাইম, তো সবাই না না সবাই গোসল করতেছে হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন ভাই পানি প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। তো এই যে এদিকে আমাকে ফারুক ভাই, দীপু ভাই বসে আছে, ঠান্ডায় ভয় পাইছে, হ্যাঁ ঠিক আছে। এই হচ্ছে পুরো নদীতে দেখতে পাচ্ছেন। যাই পাইছে হিন্দি হিন্দি, আরে নৌকা নৌকা জামা কাপড়, নৌকা নৌকা জামা কাপড়, নৌকা জামা কাপড়, আয় আরে আয় আরে আয় আরে আয় আরে আয় আরে আয়
<laughs> গভীর আছে, গভীর আছে।
জামা কাপড়, জামা কাপড়, জামা কাপড়, আরে জামা কাপড় ঢিল যাইবো, জামা কাপড় ঢিল ইনালিলাই। আল্লাহ, সব খাইয়া দিছে, খাইয়া দিছে, আইয়ে রে, আইয়ে রে। আলহামদুলিল্লাহ গোসল শেষ। আজকে নদীর পানি অত্যন্ত ঠান্ডা, যেমন ঠান্ডা মানে প্রচুর, এক কথা ঠান্ডা বলতে ঠান্ডাই, ঠান্ডার কোনো ক্লাসিফিকেশন নেই, প্রচুর ঠান্ডা। তো এজন্য বেশি সময় নদীতে থাকা সম্ভব হয় নাই। যাই হোক, গোসল শেষ। এখন হচ্ছে যে আমরা জুম্মার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা এখন গিয়ে হচ্ছে যে পোশাক গায়ে দিয়ে নামাজের জন্য সবাই যাব। জুম্মার ওয়াক্ত হয়ে গেছে অলরেডি, আজানও হয়ে গেছে।
এই মশলা ভাজি করছেন কেন?
বাজি হচ্ছে
লইছি ইয়ার লাগা বুনা ইয়ে বুনা করার লাগা।
সেক্রেটারি সাহেব খাইলাই।
খান খান খান।
পাওয়া মাত্র খাওয়া।
নাম্বার তো দেওয়া যাবে।
এখন কুইজ পরীক্ষা, মফিজের পক্ষ থেকে কুইজ, সেই কুইজ পরীক্ষার খাতা দেখা হইতেছে। আর ওইদিকে হচ্ছে আমাদের যাদের কুপন, কুপন থেকে সর্বোচ্চ বারো জন ভাগ্যবান ব্যক্তিকে পুরস্কার দেওয়া হবে। তো ওইটার কাজ চলমান, চড়তেছে চড়তেছে চড়তেছে। পুরস্কার পুরস্কার পুরস্কার। রহমতুল্লাহ প্রিয় বন্ধুরা, একমাত্র একমাত্র পুরস্কার নিতে যাইতেছি, তাও সান্ত্বনা পুরস্কার, আর কোনো পুরস্কার আমার ভাগ্যে নাই। এই হচ্ছে অবস্থা। সান্ত্বনা পুরস্কার। আচ্ছা, কোন দিকে? আচ্ছা আচ্ছা, এই একমাত্র পুরস্কার, হাজার হাজার পুরস্কার ব্যাকে লেগে গেছে, আমি একমাত্র পুরস্কার সান্ত্বনা পুরস্কার পাইছি।
আসলে লাকি কুপন, এই লাকি কুপনের মাধ্যমে তারা প্রাইজগুলো পেয়েছে এবং সান্ত্বনা পুরস্কার রয়েছে।
শেষ। সান্ত্বনা দিয়ে কি একজনের তিনটা পাই গেছে, সাইডটা ধরে এই লোক সেই লোক।
একজন তিনটি, দুটি এবং আসলে অনেকেই খেলাধুলা অংশগ্রহণ করে অনেকেই পেয়েছে, প্রাইজ পেয়েছে।
তো আজকের মতো সফর শেষ, এখনই আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলেছি। শেষ বিকেল।